বাতিল হতে পারে শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ছুটি। অর্থাৎ ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন অবকাশে শিক্ষা প্রতিষ্ঠানের যে ছুটি প্রদান করা হয়েছে তা বাতিল করার ইঙ্গিত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা বিষয়ক আরও একটি আপডেট জানিয়ে দিচ্ছি। পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশে শিক্ষা প্রতিষ্ঠানে টানা ২০ দিনের যে ছুটি চলছে তা কমিয়ে আনতে পারে শিক্ষা মন্ত্রণালয়। ঈদের ছুটি ঠিক থাকলেও কমানো হতে পারে গরমের ছুটি। সেক্ষেত্রে চলমান ছুটি শেষ হওয়ার এক সপ্তাহ আগেই খুলে দেওয়া হতে পারে স্কুল, কলেজ এবং মাদ্রাসাসমূহ। শিক্ষা প্রশাসন বলছে, ঈদের ছুটি শেষে অফিস খুলবে বুধবার। প্রথম কর্মদিবস ও দ্বিতীয় কর্মদিবস বৃহস্পতিবার। শিক্ষা প্রতিষ্ঠান ছুটির বিষয়ে নতুন সিদ্ধান্ত ঘোষণা করা হবে। ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসেবে শিক্ষা মন্ত্রণালয় বলছে, নতুন কারিকুলামে চলতি বছরের বেশ গ্যাপ রয়েছে। শীত ও অতি গরমের কারণে এবার ১৫ দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। সেই ক্ষতি পোষাতে গ্রীষ্মের ছুটি কাটছাঁট করা হতে পারে। পাঠদানের কর্মদিবস বছরব্যাপী কমেছে। এছাড়াও ঈদের পর শনিবার বন্ধ পুনর্বহাল রাখার কারণে কর্মদিবস কমে যাবে। তাই গ্রীষ্মের ছুটির এক সপ্তাহ কমানো হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর সৈয়দ জাফর আলী বলেন, গ্রীষ্মের ছুটি কমানোর বিষয়ে একটি প্রস্তাব রয়েছে। এখন কি করবে সে বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিবে। বাংলাদেশের আবহাওয়া অনেক পরিবর্তন হয়েছে, তাই গ্রীষ্মকালীন ছুটির সময় জুন জুলাই মাসে অতি গরম থাকে। এই সময় ছুটি দেওয়া না দেওয়ার সমান কথা। আমার প্রস্তাব হলো গ্রীষ্মকালীন ছুটি বাতিল করে তা সমন্বয় করে শীতের ছুটিতে প্রদান করা উচিত। ২০২৩ শিক্ষাবর্ষে শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মকালীন ছুটি বাতিল করা হয়। সে বছর ছুটি বাতিলের যুক্তি ছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় শিক্ষা প্রতিষ্ঠানের কেন্দ্র হিসেবে ব্যবহৃত এবং শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকা। গত বছর শিক্ষাপঞ্জি অনুযায়ী ২০শে জুলাই থেকে ২রা আগস্ট পর্যন্ত শিক্ষাকালীন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো গ্রীষ্মকালীন ছুটি ছিল। বাতিল করা গ্রীষ্মকালীন ছুটি পরে শীতকালে ছুটির সঙ্গে সমন্বয় করা হয়েছিল। এ ছিল বিস্তারিত। ধন্যবাদ সাথে থাকার।